আজকে কার বার্থডে পালন করলাম সেটা বলবো, ভিডিওটা না টেনে দেখতে থাকেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই কনকনে শীতের রাতে আবরারকে চাদর দিয়ে ভালোভাবে মুড়িয়ে কোথায় চলে গেলাম বলেন তো? এটা হচ্ছে আবরারের ছোট দাদার বাড়ি।
ই
ও ছয় মাস পর শ্বশুর বাড়ি গেলাম। আজকে আবরারের বড় আপুর বার্থডে, মানে আমার দেবরের মেয়ের বার্থডে।
কে
আসফিয়া মামনির এক বছর পূর্ণ হয়েছে, সবাই তার জন্য দোয়া করবেন, সেজন্য একটু অনুষ্ঠানের আয়োজন করেছিল।
এলো
এদিকে দেখেন আমাদের আসফিয়া মামনিটা কেক কাটতেই চাচ্ছে না, সে কেক কাটবেই না, কিন্তু কি করার, তাকে তো কেক কাটতেই হবে, কারণ তার জন্যই এত কিছু আয়োজন। তারপরে এই তো আসফিয়ার বাবা তাকে জোর করে ধরে কেকটা কাটাচ্ছিল। দেখেন কেকটা কাটা শেষ, এবার হচ্ছে আসফিয়ার বাবা তার মুখে একটু খাওয়াই দিল।
যাই হোক কেক
কেকের ওপর যে ছোট্ট পুতুলটা অভিমান করে বসে আছে সেটা দেখতে আমার তো অনেক বেশি ভালো লেগেছে। আর কেকের নিচে দেখেন লেখা আছে আনায়া। সবগুলো বাচ্চা দেখেন একসাথে কেক কাটার জন্য কিভাবে দাঁড়িয়ে আছে, অনেক বেশি ভালো লাগছিল।
আবরার
তার দাদির কোলে উঠে দেখেন শুধু ঘোরাফেরা করতেছে, কারণ আবরার অনেক বেশি ঘুরতে পছন্দ করে।
এদিকে
দেখেন অভিমানী মেয়েকে কেটে কুটে শেষ করে দিল। যাই হোক, এটা বার্থডে কেক, সবাইকে তো কেটে খেতে দিতেই হবে, মাথাতে এটা থাকতেছেই না।
ছেলের
আর এদিকে দেখেন আমরা খেতে বসে গেছি।
আজকে
আমরা খেয়েছিলাম খাসির মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানি, একটা করে লেবু, দুইটা করে শসা আর বুটের ডাউল দিয়ে খাসির চর্বি। আর শেষে দিয়ে দিল গরম গরম আমাদের মিষ্টি পাড়ার মিষ্টি।
বি মানে
আমার শ্বশুর বাড়ির ওই পাড়ার নাম হচ্ছে মিষ্টি পাড়া, প্রায় সব বাড়িতেই মিষ্টি বানানো হয়। তো এই তো আজকে আমরা খেয়েছি একদম গরম গরম মিষ্টি। আর এইদিকে দেখেন বিছানার ওপরে আমার ছেলে বেলুন নিয়ে খেলা করছে, সাথে আমাদের বার্থডে গালও আছে।
আছে
তো এই তো দুই ভাই বোন অনেক বেশি আনন্দ করতেছিল, খেলা করতেছিল। দুই ভাই বোন দুই মাসের ছোট বড়, আমার ছেলে দুই মাসের ছোট আর আসফিয়া দুই মাসের বড়।
এরা আর
এইদিকে এই বাবুর কাণ্ড দেখেন, খাটের নিচে বেলুন পড়ে গেছে, সেজন্য বেলুন উঠাতে গিয়েছিল। আর আমি ডাকতেই দেখেন আমার কথা শুনতে চলে এসেছে। ওটার নাম হচ্ছে সিয়াম, অনেক সুন্দর কথা বলে, একদম বুড়োর মতো।
ওঠে তো
দেখে বলতেছিল আমি তোমার সব ভিডিওগুলো দেখি। আর এইদিকে আসফিয়ার কাণ্ড দেখেন, আমার ছেলেকে ফেলে দিয়ে তার গায়ের ওপর উঠতেছে, উঠে তার কপালের টিপ তোলা নিয়ে ব্যস্ত।
আর
আর এইদিকে আমার ছেলে একদমই বিরক্ত বোধ করতেছে।
সে
আর এদিকে আসফিয়া তার কপালের টিপটা তুলেই ছাড়বে, ছেলে তার কপালের টিপ উঠাতে দিবে না।
আর
দুজন যে কি চিল্লাচিল্লি লাগিয়েছে, আমার ছেলেটা দেখেন কান্না করতে লাগছে। তারপরে এই তো চলে এলাম শ্বশুর বাড়ি। আমি চলে এসেছি প্রথমেই আমার ঘরটাতে, কারণ এই ঘরটাতে আমার অনেক বেশি স্মৃতি জড়িয়ে আছে।
আলছে
আলমারি খুলে আমার শাড়ি আর শীতের কিছু পোশাক ছিল, ওইগুলাই বের করতেছিলাম, নিয়ে যাব সেজন্য। মানুষ না থাকলে ঘরের যা অবস্থা হয়, আমার ঘরের অবস্থা একদমই খারাপ ছিল।
মানুষ।
এরপরে কোনো একদিন ঘরটা সুন্দরভাবে গুছিয়ে আপনাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।